ঘড়িতে বাজে 6:30, শনিবারের সকাল, বললাম 6:30 বাজে। আর সকাল সকাল বেশ কিছু কাঁচা ধোয়া করে নিয়েছি, বৃষ্টি তো আর হচ্ছে না সে দেখে আর কি, কিন্তু তাও মেঘলা আকাশ একেবারে। জানি না সারাদিন কী হবে, এগুলো শুকোবে কি শুকোবে না। সকাল সকাল কাঁচা ধোয়া হয়ে গেছে, কারণ সকাল সকালই ঘুম ভেঙে গিয়েছিল। আর সকাল সকাল একটু ওঠার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন সেটা হয় না, কারণ বাবানের স্কুল থাকলে কি হয়, সকালের রুটিনের মধ্যে আর কি সমস্ত কাজ আমার করতে হয়। করলে আর কি ভালো হয়, তাহলে ওকে দিয়ে এসে আর চাপ পড়ে না আর কি। তো রান্নাবান্নাটা করলে টুকিটাকি কাজকর্ম পরে করা যায় আর কি। তো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, মানে তরকারিগুলো হয়ে গেছে জানো তো। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে ঘরে তো সেই আলু পটলই ছিল আর কি সবজি বলতে। তো সেই আলু পটলের আবার একটা তরকারি করে নিয়েছি, আর হচ্ছে কলমি শাক ভাজা করেছি। আর বাবার না পটলের তরকারি থেকে, মানে পটলের তরকারিটা খেতে ভালোবাসে না, তবে পটল ভাজা খেতে ভালোবাসে। আমারও সেই একই অবস্থা, তরকারি থেকে ভাজাটা বেশি ভালো লাগে, তাই কয়েকটা পটলও ভাজা করে নিয়েছি আর কি। পটল ভাজা, কলমি শাক ভাজা আর আলু পটলের তরকারি। সকাল সকাল রান্না করে নিয়ে গ্যাস ওভেনটা ভালো করে সাবান দিয়ে রগড়ে নিলাম, রগড়ে ভালো করে মুছে নিয়েছি আর কি। এখন আমি নিচেটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে মিনির বাচ্চাদের জন্য আমি একদমই রান্নাঘরে কাজ করতে পারছি না। ওরা তো এখন লাফ দিতে শিখেছে, দৌড়াতে শিখেছে, তো একদমই এই চৌকিটার উপরে থাকতে চাইছে না, নিচে নেমে পড়ছে বারে বারে। আর এখন দেখো ঘুমিয়ে পড়েছে বেশ কিছুক্ষণ খেলাধুলা করে আর কি। আর আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর বাইরে আছে অনেকগুলো বাসন, তো এই বাসনগুলো সমস্ত মেজে নেব। ঘড়িতে তাও প্রায় 9:30 বাজে। এই দেখো একদমই রোদ এখনও বেরোয়নি, মাঝে সাঝে একটু করে হাওয়া চালাচ্ছে আর কি। তো বাসনগুলো মেজে আমি বাবানকেও স্কুলে দিয়ে এসেছি। এর মাঝে অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, তো বাবানকে দিয়ে এসে বেশ কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে ভাবলাম যাই এবার ব্লগটা শেয়ার করি, ভীষণই কষ্ট হয়ে গেছিলো। তো বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে ভাবলাম চলো ব্লগটা আবার শুরু করি, তাই আবারও লেগে পড়েছি কাজে। তো বসে না থেকে রান্নাবান্না তো হয়ে গেছে। আর সকালবেলায় বিছানাটাকে না সেইভাবে আজকে গোছাতে পারিনি, ওই যে রান্না করছিলাম, একদিকে করতে গেলে একদিকে পড়ে থাকে, ওই হয়েছে অবস্থা। মানে টাইমের মধ্যে পুরো কাজটা করে পারা যায় না, মাঝে মধ্যে হয়ে যায়, কিন্তু আজকে আর হয়নি। তো ওই জন্য বিছানাটা সব কিছু নিচে নামিয়ে রেখে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নেবো বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
রোদ তো তেমন একটা বেরোয়নি, তবে গরমটা কিন্তু মারাত্মক আছে, রাস্তায় বেরোনো যাচ্ছে না, প্রচুর গরম। মেঘলা ওয়েদারে ব্যবসানি টাইপের একটা গরম হয় আর কি। অল্প কিছু জামা কাপড় আছে, বেশি নেই, তো এগুলো ভাঁজ করে একদম গুছিয়ে রেখে দেবো আর কি। যতই গোছাই না কেন কোনো কিছুই যেন গুছিয়ে মানে রাখতে পারি না আর কি, আবারও সবই অগোছালো হয়ে যায়। আলমারিটা তো বেশ কয়েকদিন পর পর গোছানো হয়, কিন্তু সেই একই অগোছালো হয়ে যায়, কোনো কিছুই আর ঠিক রাখা যায় না। আসলে কি বলতো, ঘর ছোট হলে জিনিসপত্র ঠিকঠাক না রাখতে পারলে আর কি এরকমই অবস্থা হয়। তো যাই হোক, আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, টুকটুক করে সমস্ত কাজ সেরে নেব আর কি। তো খাওয়া দাওয়া বলতে সকালে খেয়েছিলাম আজকে আমি দুটো রুটি দিয়ে আর চা দিয়ে খেয়েছিলাম আর কি। তো আর তেমন কিছু খাওয়া হয়নি, গ্যাসটাও হয়ে গেছে অতিরিক্ত আর কি। তো গ্যাস না কমলে আর খাবো না, বারে বারে থেকে থেকে একটু একটু জল খাচ্ছি। রান্নাবান্না তো আছে, কাজকর্ম হয়ে গেলে খিদে পেলে ভাত খেয়ে নেব। তো এর মধ্যে যদি আবারও আমি খাবার খেয়ে নিই তাহলে আবারও বেশি গ্যাস হয়ে যাবে, তখন অস্বস্তি হবে শরীরের মধ্যে। তো যতক্ষণ পারি এইভাবে কাজ করতে থাকি। তাই এই পাশটা একটু অনেকদিন পরিষ্কার করা হয়নি খাটের এই পাশটা, তাই ভাবলাম বসে পরিষ্কার করে নিই। কাজ যখন শুরু করেছি টুকটুক করে সমস্ত কিছু করার চেষ্টা করি।
তো বন্ধুরা, আস্তে আস্তে টুকটুক করে তো কাজগুলো করে নিচ্ছি। আর আমি তো 7 মাসের প্রেগনেন্ট আর কি। তো যাই হোক, এই 7 মাসের প্রেগনেন্সিতে আমি আমার সংসারটাকে ঠিক এইভাবেই মানে সামলাচ্ছি আর কি, ঘরে বাইরে। ঘরে বাইরে বলতে আমাকে স্কুলে, টিউশনে সমস্ত কিছুই আমাকে করতে হয়, দেয়া নেওয়া, তাই জন্যই বললাম। তো এই 7 মাসের প্রেগনেন্সিতে আমি আমার সংসারের কাজকর্মের সাথে সাথে ঘরে বাইরে ঠিক এইভাবেই সামলাচ্ছি। তো ছেলেকে দিয়ে এসে ঘরটাও দেখো পরিষ্কার করে নিলাম। আর ভীষণই গরম লাগছে। আর খাটের নিচটা না এই দেখো ঝাড় দিয়ে নিয়েছি আগে, সেটা তোমাদের দেখায়নি, বেশ একটু নোংরা বেরিয়েছে আর কি। তো খাটের নিচেটা গুছিয়ে ঝাড় দিয়ে তারপর ঘরটা ঝাড় দিচ্ছি আর কি। তো ঘড়িতে তাও অনেকটাই বেজে গেছে, প্রায় 1টার কাছাকাছি। আর আজকে তো হাফ ডে, তোমরা জানো শনিবার। শনিবার মানে 1টা 50-এর ছুটি, মানে প্রায় দুটো বাজতে 10 মিনিট আগে আর কি। তো আজকে আবার তাড়াতাড়ি ছুটতে হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। কিছুদিন থেকে তো তোমরা প্রতিদিনের ব্লগ আর কি প্রতিদিনই পাচ্ছ। মাঝে সাঝে এই যে বন্ধ হয়ে যায়, হয় ডাক্তারের কাছে যাচ্ছি, না হলে এই বিড়ালে আঁচড়ে ছিল সেদিন আঁচড়ানোর লাস্ট ভ্যাকসিন ছিল, সেটা করতে গেছিলাম। তো এইসব করতে গেলে রান্না বান্না, সংসারের কাজকর্ম তেমন একটা করা হয় না। যা করা হয় খুবই তাড়াহুড়োয়, তখন আর ভিডিও করে উঠতে পারি না, যেহেতু সবটাই নিজের হাতে নিজেকেই করতে হয়, তাই আর কি হয় না, তাই এই চাপটা পড়ে যায় আর কি। ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে হাত মুখ ধুয়ে চলে এলাম হাত দিয়ে আর কি। আর এখন চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। আর এই 7 মাসের প্রেগনেন্ট অবস্থায় আজকে এত বড় একটা ভুল করে ফেলেছি না, এটা না জেনেই করেছি আর কি। সেটা হলো আজ হচ্ছে একাদশী, যেটা আমি জানতাম না, কিন্তু আমি সকালে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। বারে শনিবার, তারপরে আবার একাদশী, এগুলো মানে প্রেগনেন্ট মহিলাদের কিছু কিছু নিয়ম মানতেই হয়। তো এই ভুলটা আজকে আমার হয়ে গেছে, তো না জেনেই হয়েছে।
দিদি পরে বললো আর কি, বেলার দিকে ফোন করেছিল যে আজকে একাদশী আবার শনিবার। তখন আমি বললাম যা আমি তো শ্যাম্পু করেছি চুলে। তো যাই হোক, না জেনে ভুল হয়ে গেছে, আর সেটা আর কি করা যাবে বলো। তো চুলটাকে আঁচড়ে নিলাম, এই যে আঁচড়ে নিয়ে ভালো করে খোপা করে নিলাম। এখন এই 5 মিনিট মতো বসবো, কারণ কষ্ট হয়ে গেছে, একটু পাখার হাওয়া খাই, তারপরে আর কি খাওয়া দাওয়া করে নেবো ভাবছি, খিদেটা একটু পেয়েছে আর কি। তো এই দেখো ঘড়িতে বেজে গেছে 1:15 মতো আর কি। এই যে কলমি শাক ভাজা বড়ি দিয়ে, পটল ভাজা, এখানে আলু পটলের তরকারি আছে, আর এখানে আছে ভাত। তো চলো ভাত বেড়ে নিই বন্ধুরা, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি খেতে। আর কলমি শাক ভাজাটা ভালো হয়েছিল খেতে আর কি। কালো জিরে রসুন ফোড়ন দিয়েছিলাম, আবার একটু ছোটো বড়িগুলো ভেঙে লাল লাল করে ভেজে নামানোর সময় দিয়েছিলাম, খুবই ভালো লাগে খেতে। তো আমি খেয়ে নেব, খেয়ে দিয়ে আবার ছেলেকে যে বললাম আজকে আর রেস্ট নেওয়ার সময় হবে না, এসে রেস্ট নেব। তবে এই যে খেয়ে দিয়ে বাইরে বেরোলে কী হবে বলো তো, সেই যেন অতিরিক্ত গ্যাস হয়ে যাবে। মানে খেয়ে উঠে হাঁটতে গেলেই গ্যাস তো এমনিই হয়, তারপরে আরও বেশি হবে আর কি। তো খিদেটা যেহেতু পেয়েছে, আর ওখান থেকে এসে যদি খেতে যাই সেই প্রায় 3টে বেজে যাবে খেয়ে উঠতে উঠতে। তো ভাবলাম খিদে পেয়েছে যখন অল্প করে খেয়েই নিই। তো এই খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে বাবানকে যাবো নিয়ে আসতে। আশা করছি ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আর আমি এই যে বেরিয়ে পড়েছিলাম ছেলেকে নিয়ে আসার জন্য, আমি আস্তে আস্তেই ছুটি হয়ে গেছে, বাবানকে নিয়ে বাড়ি ফিরছি। ব্লগটা ওই পর্যন্ত রাখছি রাস্তাতেই। তো চল টাটা সবাইকে, আসছি আগামীকাল।